এটি একটি সোলার চার্জ কন্ট্রোলার সুপারস্টারের। এটা আমি কিছুদিন আগে ইউজ করছিলাম আমার সোলারের বাসার। তো এটার ভিতরে কি আছে আজকে আপনাদেরকে খুলে দেখাবো। দুটো স্ক্রু আছে দুই সাইডে, এদিক ঘুরাও। এই হচ্ছে ভিতরের সার্কিটের অবস্থা। এই এই হচ্ছে মূল মেকানিজম। এই হচ্ছে পিছনের সাইড। দেখুন এখানে কি আছে। দুপাশে এলইডি গুলো আছে, সিঙ্গেল এলইডি। এই সার্কিট সার্কিট সার্কিটগুলো মোটামুটি, কিন্তু এখনকার যে ডিজিটাল সার্কিট এর থেকেও ভালো। এটা না কিনে আমার মনে হয় এটা না কিনে এর থেকে ভালো আপনারা এই যে আমি ব্যবহার করতেছি এই সার্কিটটি কিনতে পারেন। এটা ডিসপ্লে আছে, কত ভোল্টেজ চার্জ হয়। আবার এখানে একটা দুইটা ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। এটা তিন ধরনের ব্যাটারি চার্জ করা যায়, প্রোটেকশন আছে। এটা আপনারা ইউজ করতে পারেন, এটার কোয়ালিটি অনেক ভালো।